So hello বন্ধুরা, তো আজকে চৈত্র মাসের সেল, বছরের শেষ দিন আজকে। তো ছোট্ট একটা ব্লগ নিয়ে এসেছি যে রিজেকশন বাজার তোমাদেরকে ঘুরে ঘুরে দেখামু। আমাদের মেলাঘর বাজারে চৈত্র সেল, প্রচুর লোক এসেছে, প্রচুর ভিড় পড়েছে। এই জুতোগুলা দাম হলো তিন জোড়া 100 টাকা। তো আমরা আস্তে আস্তে অনেকগুলি জিনিস দেখামু, তো তোমরা অপেক্ষা করো। অনেক জায়গার মধ্যে জুতো নিয়ে বসে আছে, তিন জোড়া 100, দুই জোড়া 100। তো প্রচুর ভিড় হয়েছে আজকে, তার জন্য আস্তে আস্তে ভিডিওটা করে নিয়েছি। তো এখানে তিনটা প্যান্ট 100 টাকা ছেলেদের। তার মধ্যে অনেক জায়গা থেকে দাদারা অনেক কাপড় নিয়ে এসেছে বিক্রি করার জন্য। তো আমার জীবনে আমি আজকে প্রথম দেখেছি যে আমাদের এ বাজারের মধ্যে কাপড়ের দোকান হয়, কেননা আমাদের ভিতরের বাজারগুলি যে দোকান শেড ছিল সেগুলি ভেঙে নতুন দোকানের ভিত করার কাজ চলছে, তার জন্য ওইখানে দাদারা এখানে এসে দোকানদারি করছে। তো খুবই ভালো লাগছে দেখে আজকে, প্রচুর জিনিস সেখানে উঠেছে, অনেক সস্তা মানের জিনিস। ছোট বাচ্চাদের প্যান্ট চার জোড়া 100, পাঁচ জোড়া 100, সেরকমভাবে বিক্রি করা হচ্ছে। তো লেডিসের যে জামা সেগুলা 50 টাকা করে বিক্রি করছে সেখানে।
তো আমার সাথে দুই বন্ধু ছিল, তারাও দেখে খুব ভালো পেয়েছে এবং তাদের কাছেও ভালো লেগেছে। অনেকগুলি কাপড় উঠেছে, যেরকম দোকান উঠেছে সেরকম মানুষও হয়েছে, বিক্রিও সেরকমই হচ্ছে। তো তোমরা দেখছো সে চৈত্র মাসের বাজার, আজকে শেষ দিন। আমরা সে দিনটার জন্য আরও একটা বছর অপেক্ষা করব, সে দিনটা কবে আসবে তার জন্য আমরা অনেক অপেক্ষায় থাকব এবং তোমরাও অপেক্ষায় থাকবে আগামী বছর যে চৈত্র মাসে চৈত্র সেল দেওয়ার জন্য। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলের পাশে থাকবেন। তো সে কথা বলে আমি ভিডিওটা এখন সে জায়গা শেষ করছি।